নামাজ সময়ে ফরজ করা হয়েছে, সময়ের মূল্য দিন। আর আল্লাহ সবচাইতে নিয়ামত হিসেবে বান্দার কাছে টাইম পাঠিয়ে দিয়েছে, সময় পাঠিয়ে দিয়েছে। আর আমরা যুবক ছেলেরা আমরা কি করি, এই মোবাইলে স্ক্রল করে করে করে, মোবাইলে স্ক্রল করে করে আমরা টাইমগুলো এইভাবে অপচয় করি। আজকে ট্রেনে বলুন, ফ্লাইটে বলুন, রাস্তায় বলুন, ঘাটে বলুন, বাজারে বলুন, সব জায়গায় ডান দিকে বাম দিকে পিছনে সামনে তাকালে যদি 10 জন থাকে, 10 জনা মোবাইল নিয়ে স্ক্রল করছে। যদি 12 জন থাকে, 12 জনা মোবাইল নিয়ে স্ক্রল করছে। চিন্তা ভাবনা থেকে সব মোবাইল খেয়ে নিচ্ছে। এক মোবাইল অনেক কিছু খেয়েছে, সে কথা আর আজকে বললাম না। মোবাইল আমাদের লাইফ থেকে কি কি খাচ্ছে এটা উজ্জ্বতম, আমি অন্য জায়গায় আলোচনা করলে মোবাইল আমাদের থেকে কি কি তুলে নিচ্ছে সে বিষয়ে আলোচনা করা যাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, মোবাইলের আসক্তি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। বাচ্চাদের হাতে মোবাইল দেবেন না, কান্নাকাটি করবে, তাদের বোঝাতে হবে। মোবাইলের আসক্তি থেকে আমাদের বেঁচে থাকতে হবে, সময়ের মূল্য দিতে হবে। ফজরের নামাজ যেটা হলো একটা বরকতপূর্ণময় নামাজ, সালাত, ফজরের নামাজ পড়লে আপনার কামাই আমাই রুটি রুজি সবটা আল্লাহ বরকত ঢেলে ঢেলে দান করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফজরের নামাজ আজ থেকে আর কাজা করব না, এই মনোনিবেশ নিয়ে আমাদের এই মাহফিল থেকে যেতে হবে। এটা আপনাদের কাছে আজকের আমার মেসেজ তাবাররুক হিসাবে। পড়েছেন সবাই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ, ইখলাস, দরুদ শরীফ পড়েন। আর একটু 2 মিনিট সময় দিচ্ছি, তারপরে আমরা দোয়া করব। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি। আমি আমার গুনার জন্য একবার তওবা পড়ছি, আপনারাও আপনাদের গুনার কথা স্মরণ করে একবার তওবা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ময়না মিয়ার ছেলে 500 টাকা, আর একজন ভাই আমার 500 টাকা দিয়েছেন। যে উদ্দেশ্য দিয়েছেন আল্লাহ কবুল করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। হুজুর আপনি
মুসাফির মানুষ, আমার জন্য দোয়া করবেন, একটু ক্লাস পড়াতে আছে, দোয়া করবেন। আমার বোনের জন্য খুব অসুস্থ, বর্তমানে হায়দ্রাবাদ
আপনি হায়দ্রাবাদের
আমার জন্য দোয়া করবেন। আমি মৌলানা মানুষ,
আমি দোয়ার লায়েক নয়, আমি গুনাহগার। আসমানের নিচে জমিনের ওপর আমার মতো গুনাহগার আর দ্বিতীয় নেই। এতগুলো আবেদ মানুষ, ইয়াং যুবক ছেলেরা সব দ্বীন ইসলামের জন্য বসেছে। সোনামানিকরা, মুরব্বী জানেরা বসে, হাফিজে কোরআন, হাজি বান্দারা, ইমাম সাহেব হুজুর বসেছেন, সবাই বসেছেন, মা বোনেরা আছেন, মাদ্রাসা তলেবুল ইলম ছাত্ররা আছেন, অনেক তলাবারা আছেন, হাফিজে কোরআন হুজ্জাজে কেরামরা আছেন। আমি গুনাহগার, আমি দোয়া চাইছি, আপনারা আমার হাতে হাত দিয়ে হাত তুলে আল্লাহর কাছে একটু দোয়া চান। তার আগে একবার দরুদ শরীফ, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা الفاتحة. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم يا مقلب القلوب ثبت قلبي على طاعتك. اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم حسبني حسابا يسيرا. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا عزيز يا غفار يا رب العالمين. রব্বুল আলামিন আল্লাহ, ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের কৈলাসহরের পার্শ্ববর্তী কুবজার মারকাজ জামে মসজিদের পরিচালনায় আজকের এই মহতি মিলাদুন নবী মাহফিল জলসায় কেউ বা টাকা দিয়ে, কেউ বা পয়সা দিয়ে, কেউ বা জমিন দিয়ে, কেউ বা অর্থ দিয়ে, কেউ বা মেধা দিয়ে সহযোগিতা সহানুভূতি হাত বাড়িয়ে দিয়ে তিলে তিলে মাহফিলকে কায়েম দান করেছেন। আল্লাহ মাহফিলকে আপনার পাকশাহী ইলাহি দরবারে মঞ্জুর করে দিন। এলাহি মাবুদ মাওলা, যদি কোনো সওয়াব এনায়েত করে থাকেন, আরো আপনার রহমতে কোটি কোটি গুণে বাড়িয়ে দিয়ে সেই সওয়াবের মধ্যে সর্বাগ্রে প্রথমে বিশ্ব নবী, সোনার নবী, আকান্দার মদিনা, তাজদার মদিনা, দুলাহা মুস্তাফা, সুলতান মদিনা নবী পাকে রওজা মুবারকে পৌঁছে দিন। নবীজির ওসিলাতে তামাম পৃথিবীর আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হাত তোলা পূর্ব মুহূর্ত পর্যন্ত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, বুজুর্গানে দ্বীন, হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, কুররায়ে কেরাম, তাদের সকলের আরওয়াহে পৌঁছে দিন।
নবীজির নিকটতম দূরবর্তী আত্মীয় স্বজন, আহলে বায়াত রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আজওয়াজে মুতাতাহহিরাত, তারা সকলের আরওয়াহ মুবারকে পৌঁছে দিন। কুল মুমিনিন মুমিনাত, কুল মুসলিমিন মুসলিমাত, কুল কানিতাত, কুল সাদিকিন সাদিকাত, সাবিরিন সাবিরাত, খাশিইন খাশিয়াত, মুতাসাদ্দিকিন মুতাসাদ্দিকাত, সাইমিন সাইমাত, হাফিজিন হাফিজাত, মুকরিমিন মুকরিমাত, যাকিরিন যাকিরাত, শাকিরিন শাকিরাতদের কবরে কবরে পৌঁছে দিন। ইলাহি মাবুদ মাওলা করিম, আজকের এই কুবজার গ্রামবাসী বৃন্দ, আল্লাহ, আমার বাবাজিরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা চোখের পানি ফেলে দুটো খালি হাত আপনার দরবারে তুলে ধরেছে। আমি গুনাহগার মুসাফির হালাতে দোয়া চাই আল্লাহ। আল্লাহ, ইমাম সাহেব ভাইয়েরা হাত তুলে আমিন আমিন করে। রব্বুল আলামিন আল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ, আমার শফিকুর রহমান ভাই খুবই ভালো মানুষ, উনিও হাত তুলে আমিন আমিন করে। হাজী সাহেব হাফেজে কোরআন হাত তুলে আমিন আমিন করে। আলেম ওলামা মা বোনের হাত তুলে আমিন আমিন করে। যার হাত যার আমিন পছন্দ হয়, ওই হাত আমিনের বদৌলতে আমরা যারা এখানে বসেছি, কারো বা বাবা, কারো বা মা, কারো বা দাদু, কারো বা দাদি, কারো বা নানু, কারো বা নানি, কারো বা চাচা, কারো বা চাচি, কারো বা ফুফি, কারো বা জামাই, কারো বা স্বামী, কারো বা স্ত্রী, কেউ বা জামতলায়, কেউ বা কাঁঠালতলায়, কেউ বা বাঁশবাগানে, কেউ বা কলা বাগানে, কেউ বা নিমতলায় চিরতরের মতো শায়িত হয়েছে আল্লাহ। মা, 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 মা বলে কিয়ামত পর্যন্ত মায়ের কবরে গিয়ে যদি বুক ফেলে ডাকি, মা একটা বারের জন্য খোকা খুকি বলে আর ডাকবে না। বাবা কবরে গিয়েছে, বাবা, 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 বাবা বলে যদি ডাকে একটা বারের জন্য, বাবা কবর থেকে আর খোকা বেটা ছেলে বলে ডাকবে না। সেই বাবা যাদের নাই, অনেক মানুষ এখানে কেউ বা 5000, কেউ বা 2000, কেউ বা 1000, কেউ বা 500। আমি আবার দেখি 11 জনের মতো 500 টাকা, কেউ বা হাজার হাজার দিয়ে এরকম 500, 200, 100, 10 টাকা, 20 টাকা, 50 টাকা আমার মা বোনেরাও পাঠিয়েছে। আল্লাহ, প্রত্যেক মানুষ দান করেছেন। আমি গুনাহগার, আল্লাহ দানের বাবার কতে, কেউ বা মায়ের জন্য, কেউ বা দাদুর জন্য, কেউ বা নানার জন্য, কেউ বা বাপের জন্য, কেউ বা আত্মীয় স্বজনের জন্য দিয়েছে। আল্লাহ মাওলায়ে কারীম, আপনি সামি, আপনি বাসির, ওই নামের বদৌলতে আপনি দেখেন এবং শোনেন। আল্লাহ, তাদের এই কবরটাকে আল্লাহ রিয়াজুম মিন জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ।
আল্লাহ তারা আমাদের কাছে খেতে আসবে না, পড়তে আসবে না, জামা কাপড়ের আবদার করতে আসবে না, ঈদের দিন আর চাইতে আসবে না, পড়তে আসবে না। মা নাই, বাবা নাই, আল্লাহ, আল্লাহ অন্ধকারময় কবরকে নূরে মনোয়ারা বানিয়ে দিন, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দিন। এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কবরে দুঃখ যন্ত্রণা আযাব গজব নিবারণ করে দিন। আপনার রহমত করুণা দয়া নিষ্ঠা সাহায্য কবর এবং রূহে পরিপূর্ণতা বানিয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত কবরে আরামের ঘুম, শান্তির ঘুম পাড়িয়ে দিন। আল্লাহ, আল্লাহ দুনিয়ায় যে কদিন বাঁচিয়ে রাখবেন ঈমান ইসলামের উপর তারা দান করবেন, বেনামাজিদেরকে নামাজি বানাবেন, বেপর্দাদেরকে পর্দা নসিনা বানাবেন, বেঈমানদেরকে ঈমানদার বানাবেন, রুটি রুজিতে বেশি বেশি বরকত দেবেন। আল্লাহ হাতের সচ্ছলতা ফিরিয়ে দেবেন। টাকা পয়সার জন্য লোকের কাছে হাত পাতাবেন না, বেউজ্জুতি করবেন না, প্রেস্টিজ হ্যাম্পার করবেন না। মাথা উঁচু করে স্ত্রী পরিজন সন্তান সন্ততি পিতা মাতা সবাইকে নিয়ে খুশির সঙ্গে সংসার জীবনে দাম্পত্য জীবন সুখময় বানিয়ে ঘর সংসার করার মতো তৌফিক দিন। ছেলে মেয়েরা যারা লেখাপড়া শিখছে মাথা স্মৃতি প্রকার করে দিন, সুশিক্ষায় শিক্ষিত করে শিক্ষিতা করে ধর্মের প্রতি অটুট থাকার তৌফিক দিন। আমার বেকার যুবক ভাইদেরকে সকার বানিয়ে দিন, আল্লাহ তাদের রুটি রুজির অন্বেষণের ব্যবস্থা বানিয়ে দিন। আল্লাহ গো, অনেক বাবাজিরা ভাইয়েরা বন্ধুরা স্টেজ থেকে অনেক বাবাজিরা আল্লাহ দোয়া চেয়েছেন, অসুস্থ আছে সুস্থ বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমার শফিকুর রহমান ভাই জান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এই মসজিদের মারকাজ মসজিদের ইমাম সাহেব রব্বুল আলামিন তিনি একজন ভালো ওয়াইজিন, আবার তিনি একজন ভালো মানুষ। তার বোন আল্লাহ এমন অ্যাডমিশন হয়ে আছেন হায়দ্রাবাদে আল্লাহ সুচিকিৎসা করার জন্য। যে ডাক্তারগুলো চিকিৎসা করছে ডাক্তারের মধ্যে হিকমত দিন, ওষুধের মধ্যে সাফা দিন, আজ এলাজ সাফেলাত রোগ মুক্ত বানিয়ে দে, বোনকে আবার স্বঘরে ফেরার মতো তৌফিক দিন। রব্বুল আলামিন আল্লাহ অনেকে বড় আশা করে দোয়া করছে বাবার জন্য, অনেকে দোয়া চেয়েছেন মায়ের জন্য, অনেকে স্বামীর জন্য, স্ত্রীর জন্য, অনেকে আবার সন্তান সন্তানের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ আপনি সবই খবর রাখেন, তাদের দোয়াগুলো কবুল করে নিন। রব্বুল আলামিন আল্লাহ যেদিন আমাদের মৃত্যু দেবেন, রাস্তাঘাটে এখানে সেখানে অ্যাক্সিডেন্টে মৃত্যু দেবেন না। আল্লাহ বাড়িতে বসে পাঁচজনের সম্মুখ দিয়ে কলেমা শরীফ মুখে এবং বুকে জেরে করিয়ে দিয়ে জুমা দিয়ে জুমা রাতে জোহরাতে মোকাম্মাল নিয়ে আল্লাহ সালাতের মাধ্যমে কোরআন তেলাওয়াত করতে করতে আমাদের মৃত্যুকে বরণ করিয়ে নেবেন। আল্লাহ মৃত্যুর সময় আযাবুল কবর থেকে আযাবুল থেকে লগত দেবেন, কবরে যখন রাখা হবে আযাবুল কবর থেকে নিষ্ক্রিয় দেবেন আল্লাহ। আল্লাহ তিনটে প্রশ্ন করার, মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, যথাযথ অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার দেওয়ার মতো তৌফিক এনায়েত করে দেবেন। কঠিন পুলসিরাত মুহূর্তের মধ্যে পার করিয়ে দেবেন। ময়দানে মাহশরে যেদিন কোনো ছায়া থাকবে না, কেউ কারুর হবে না। জনম দুঃখী মা বেটাকে ভুলে যাবে, বেটা তার মাকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রী স্বামীর স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, কেউ কাউকে চিনতে পারবে না। রব্বুল আলামিন আল্লাহ কিয়ামতের ময়দানে মাহশরে মাথার সূর্য আল্লাহ 12 হাত নিচে এসে যাবে।
সূর্যের 12টা মুখ করে দেওয়া হবে। সেই দিন আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার সে ছায়াতলে ছায়া দান করবেন। আমার নবীজির হাত ধরে হাউজে কাউসারে পানি পান করাইবেন, আমলনামা ডান হাতে দেবেন, নেকির পাল্লা ভার করে দিয়ে অবশেষে আমাদের সকলকে নবীজি সুপারিশ শাফাআত নসিব বানিয়ে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেবে। এলাহি, এই কুবসার জামে মসজিদের জন্য যে সমস্ত ভাইয়েরা প্লেয়ার দিয়েছেন এবং দেবেন, আগামীতে দেবেন, আমার শফিকুর রহমান ভাইয়ের কাছে স্ক্যানারের টাকা দিয়েছেন, আল্লাহ এই মসজিদকে সুন্দরভাবে অসমাপ্ত কাজগুলো আমাদের সকলকে দ্বারাই আল্লাহ সমাপ্ত করিয়ে নেবে। এলাহি মাবুদ মাওলা, বর্তমানে আমরা নির্যাতিত নিষ্পেষিত, আল্লাহ মুসলমান জাতিকে হেফাজত করবেন, সম্প্রীতি বজায় রেখে মাথা উঁচু করে বসবাস করার মতো তৌফিক দেবেন। এলাহি মাবুদ আল্লাহ গাজা উপত্যকায় ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করবেন। আল্লাহ গুজরাটের মুসলমান, আসাম, ত্রিপুরা, পশ্চিমবাংলা, কলকাতা, হিন্দুস্তানের মুসলমানদেরকে হেফাজত করবেন, জান মাল আবরুকে বুলন্দ করে দেবেন। আল্লাহ মাথা উঁচু করে ইমানের সঙ্গে জজবান বলিয়ান হয়ে বেঁচে থাকার মতো তৌফিক এনায়েত করে দেবে। আল্লাহ মুসাফিরখানাতে এবছর হজ পাকে গিয়েছিলাম, কাবা বাইতুল্লাহর দোয়া, হাতিমে কাবার দোয়া, মাতাফের দোয়া, মিনা মুজদালিফার দোয়া, আল্লাহ জামারাত আকাবারের দোয়া, রব্বুল আলামিন আল্লাহ মসজিদে নামেরা, হজের দিনের দোয়া, আরাফার ময়দানে 9 জিলহজের দোয়া, আজকের আল্লাহ কুবসার আল্লাহ গ্রামবাসী, পার্শ্ববর্তী এলাকায় বাবাজিরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যুবক ছেলেরা, আমার মায়েরা, বোনেরা, যে যা হাত তুলে আমিন আমিন করে চোখের পানি ফেলে, সকলের জন্য আপনি নসিবে বানিয়ে দিন। কবুল করুন, কবুল করুন আমাদের সকলের মনের কামনা বাসনা। খানায় কাবা মদিনা জিয়ারত না করিয়া আল্লাহ আমাদের কাউকে মৃত্যু দেবেন না। اللهم أعز الإسلام والمسلمين وخذل الكفرة والمبتدعة والمشركين. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم انصر من نصر الدين وخذل من خذل المسلمين. ইলাহি, এই কুবসার গ্রামবাসী মিলেমিশে সম্প্রীতি বজায় রেখে, ভ্রাতৃত্ব বজায় রেখে আল্লাহ সবাইকে আদান প্রদান করে এই মারকাজ মসজিদ মাহফিলগুলো সুষ্ঠুভাবে মাওলানা হযরত শফিকুর রহমান ভাইজানের হাত দ্বারাই পরিচালনা করার মতো তৌফিক এনায়েত করে দেবে। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. واجعل آخر كلامنا عند الموت برحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
সবাই জায়গাতে বসে পড়েন, কেউ উঠাউঠি করবেন না।